Dighi ও শাকিব খানের যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার ঝড় তুলেছে সেটা হয়তো আপনারা সবাই দেখেছেন। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড হতেই রাতারাতি ভাইরাল হয়ে যায়। এই ভিডিওটি দেখে শাকিব খান ও দিঘির ওপর চটেছে তাদের ভক্তরা। ভাইরাল ভিডিওটির কমেন্ট বক্স চেক করলেই দেখা যাচ্ছে রীতিমতো শাকিব দিঘীকে ধুয়ে দিচ্ছে এই দুই সেলিব্রিটির অনুসারীরা। তবে মজার ব্যাপার হলো ভিডিওটি একটুও সত্য নয়, এআই দিয়ে তৈরি করা হয়েছে এই ভিডিওটি। মজার ছলে তৈরি করা হলেও অনেকেই বুঝতে পারছে না, তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে Dighi ও শাকিব খানের ওপর রীতিমতো খেপেছে তাদের ভক্তরা। যদিও বেশ কয়েকদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল শাকিব খানের নায়িকা হবে Dighi। দিঘিও বেশ কয়েকটি সাক্ষাৎকারে জানিয়েছিল সে শাকিব খানের নায়িকা হয়ে অভিনয় করতে আগ্রহী, কিন্তু শাকিব খান চান না দিঘীকে তার সিনেমায় নায়িকা করতে, কারণ পর্দায় শাকিব Dighi একাধিকবার চাচা ভাতিজির চরিত্রে অভিনয় করে ফেলেছে। তাই আশঙ্কা করছে যদি Dighi শাকিবের নায়িকা হয়ে অভিনয় করে তাহলে সেটা দর্শক কখনোই মেনে নেবে না। এদিকে শাকিব দিঘির এই ভিডিওটি ভাইরাল হতেই সবাই মনে করছে তারা দুজন একই সিনেমায় অভিনয় করতে যাচ্ছে। এছাড়াও বেশ কিছুদিন ধরে শাকিবের সাথে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যাচ্ছে দিঘীকে। এদিকে শাকিব ভক্তরাও চাচ্ছে Dighi যেন শাকিব খানের নায়িকা হিসাবে অভিনয় করে।